এই আর্টিস্ট আমরা যেহেতু আমাদের কাজ দিয়ে এটার বিরুদ্ধে আমাদের অন্য কোনো কাজ নেই সেক্ষেত্রে গভর্নমেন্ট বলেন প্রশাসন বলেন যখন যে থাকবে তাদের তারা একজন টেস্ট হয়ে ডাকলে অবশ্যই সেখানে যেতে হয়েছে বা এক কথা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে যদি কেউ জড়িত না থাকে কোনো দলের সঙ্গে বা কোনো অন্যায়ের সঙ্গে আমার মনে হয় তাকে হয়রানি না করে তাকে মানে ক্ষমাসূন্য দৃষ্টিতে দেখাই উচিত কারণ আমাদের রুটি রুজি এই আর্টিস্ট আমরা যেহেতু আমাদের কাজ দিয়ে এটা রুটি রুজি আমাদের অন্য কোনো কাজ নেই সেক্ষেত্রে গভর্নমেন্ট বলেন প্রশাসন বলেন যখন যে থাকবে তাদের তারা যখন একজন আর্টিস্টকে ডাকবে তারা সেখানে যেতে বাধ্য হয় আর আমি একটা জিনিস বলতেছি যেটা সেটা হচ্ছে যে যেহেতু তাকে অ্যারেস্ট করেছে এখন তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গিয়েছে জানি না পরবর্তী আউটপুট বা পরবর্তীতে এটার রেজাল্টটা কি আসবে বাট আমাদের তরফ থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা আসলে কেউ অপরাধী বা কেউ নিরপরাধ এটা না জানতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের মতো করে কোনো প্রক্রিয়া করতে পারছি না কাজে আমি শিল্পী সমিতির একজন সাংগঠনিক সম্পাদক হিসাবে বলছি আর একটা বিষয় যেটা সেটা হচ্ছে যে যদি আমার সমিতির মেম্বার আমার সমিতির মেম্বার সে যে পরিবেশ পরিস্থিতিতে থাকবে না কেন যদি সে আমাদের কাছে সব সহযোগিতার আবেদন করে বা সহযোগিতা চাই আমরা চেষ্টা করব তার পাশে দাঁড়ানোর জন্য একদমই চাটুকারিতা করা উচিত না কিন্তু অনেক সময় প্রিভিউ দেখে বা অনেক সময় ভিউ দেখে আমরা অনেকে মনে করে থাকি যে এইখানে হয়তো কিছুটা চাটুকারিতা চলছে কিন্তু আসলে ভিতরে গিয়ে দেখবেন যে অনেকে অনেক সময় প্রেশার ক্রিয়েটের জন্য হইলো অনেকে অনেক জায়গায় যেতে হয় অনেক অনেকগুলো এরকম জয়েন করতে হয় অনেক কিছুই আর কি কারণ আমি আমি দেখেছি আর কি যে গত গত পাঁচ বছর বা দু বছরে আমি যখন শিল্প সমিতিতে ছিলাম তখন প্রশাসনের অনেক প্রোগ্রামে জয়েন করতে হয়েছে কারণ তারা শিল্পীদেরকে যখন আমন্ত্রণ জানাই নিমন্ত্রণ জানাই তখন শিল্পী সমিতি হিসাবে কার্ড নিয়ে যায় পার্সোনালি তারা অফিস থেকে ফোন করে হেডকোয়ার্টার থেকে ফোন করে ইভেন ইভেন আপনার আমাদের যে প্রধানমন্ত্রী কার্যালয়ে যদি কোনো প্রোগ্রাম থাকে সেখানেও তারা ডিরেক্টলি ফোন করে এবং চার্জ সৃষ্টি করেছে এর আগে যে আপনাদেরকে আসতে হবে তা সেখানে একজন আর্টিস্টের আমি শুধু ফিল্মের আর্টিস্টই না নাটকের বলেন মঞ্চের বলেন বা বিভিন্ন জায়গায় সেলিব্রিটি যারা আছেন তারা অনেক সময় অনেক জায়গায় যেতে বাধ্য হয়েছে

হ্যাঁ আমি সত্যি কথা বলতে গেলে আমি আসলেই আমি আসলে যারা এরকম চিন্তাভাবনা করছে বা যারা করেছে আমি সিরিয়াসলি তাদেরকে একটা কথাই বলতে চাই যে আমরা আর্টিস্ট আর ইন্ডাস্ট্রির অবস্থা খুবই বাজে খুবই বাজে ইন্ডাস্ট্রির অবস্থা ইন্ডাস্ট্রিতে কোনো কাজ নেই পাঁচ তারিখের পরে এই ইন্ডাস্ট্রিতে আপনারা যদি মনে করে থাকেন যে আমরা অনেক বেশি অপরাধী কিন্তু এই ইন্ডাস্ট্রি চালানোর জন্য বা ইন্ডাস্ট্রি চলতে গেলেও আপনাদের শিল্পীদের প্রয়োজন সো আপনারা যদি দেশকে এবং এই দেশের সম্পদকে ভালোবেসে থাকেন ন্যূনতম যারা যদি কিছুটা হলেও আপনার কাছে মনে হয় বা আপনাদের কাছে মনে হয় অন্যায় করেছে প্লিজ তাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখে আমাদের কাজ করার সুযোগ করে দেবেন কারণ এই ইন্ডাস্ট্রি আমার আপনার আপনার আমাদের সবার আমরা কেউ কাজ করতে পারছি না কেউ ঢাকার বাইরে কাজ করতে পারছি না কেউ একটা প্রোগ্রামে যেতে পারছি না সো আপনারা যদি একটু ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে এই জায়গাগুলোতে একটু পজিটিভলি করে দেন তাহলে আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিটাকে একটু সামনের দিকে রান করানো সম্ভব হবে রাজনৈতিকভাবে ধ্বংস করার চিন্তাভাবনা আমার মনে হয় নাই কারণ কেউই চায় না একটা ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে যাক সবাই চেয়ে ইন্ডাস্ট্রি সুন্দরভাবে চলুক হয়তোবা কোথাও কোনো জায়গা থেকে ভুল বুঝাবুঝির সৃষ্টি হয়েছে বা মনে হয়েছে যে এই ভুল বুঝাবুঝির জন্য তাকে কাউন্টারে নিয়ে আসা যায় তাদেরকে টার্গেট করা যায় আমার মনে হয় শুধু একটা মাত্র কারণ এছাড়া আমার মনে হয় না কেউ ইন্ডাস্ট্রি খারাপ হোক বা ইন্ডাস্ট্রি আর্টিস্টটা খারাপ থাক খারাপ থাকুক এটা কেউ চায় আমার মনে হয় না এই এই দুর্দিনে আসলে যে ঘটনাগুলো ঘটেছে আমরা যখন প্রশাসনের সাহায্য চেয়েছি বা আরও যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্ট যারা আছেন বা উপর মহলে যারা আছেন আমরা যেখানে যাদের কাছে সাহায্য চেয়েছি আমরা সঙ্গে সঙ্গে সাহায্য পেয়েছি তখন সাহস পায় না যার জন্য অনেক প্রযোজক পরিচালকরাও কাজে বা মাঠে নামতে সাহস পায় না তারা যতটাই চায় তারা তো আসলে আমাদের এম বিসি কেন্দ্রিক সিনেমা খুব কমই হয় সিনেমা হয় সবই ঢাকার বাইরে সেক্ষেত্রে গ্রামগঞ্জ বা মফসলে কাজ করতে যাওয়ার জন্য মানে সাহসিকতা অর্জন করতে পারছে না আসলে আমি আজ আর্টিস্ট হিসাবে আমার মনে হয় রাজনৈতিক ভাবে কাউকে কোনো দলে ইনভলভ হওয়াটা উচিত